আসসালামু রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি? যাক, আমরা আসছি একটা ইমানি তাগাদা নিয়ে। আপনি জানেন যে ফিলিস্তিনে ঠিক কীভাবে বম নিক্ষেপ করা হচ্ছে। মানবতা বোধ বলতে কিছুই নাই। যারা মানবতার জয়গান করে তারাই আজকে মানবতা ভুলুণ্ঠিত করতেছে। পৃথিবীর সকল মানবতাবাদীরা মুখে কুলুপ এঁটে তারা দেখে দেখে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কাজে আমরা বাংলাদেশে রয়েছে, আমাদের তো ওখানে গিয়ে যুদ্ধ করার শক্তি নাই। কাজে আমরা একটা যুদ্ধ করতে পারি, সেটা হলো অর্থনৈতিক যুদ্ধ। যেমন লিভার ব্রাদার্সের যে পণ্যগুলো রয়েছে, এগুলো হলো আমেরিকার ইহুদি, এখান থেকে যে লভ্যাংশ হয় সেই লভ্যাংশের টাকা দিয়ে কিন্তু তারা বম কিনে আমাদের মুসলমানদেরকে মারে। কাজেই এগুলো যদি আমরা ব্যবহার করি বা ব্যবসা করি, তাহলে ওই নেতানিয়াহু যেমন কসাই খুনি, আমরাও কসাই খুনি হব। কাজেই আমাদের বাংলাদেশের অনেক পণ্য রয়েছে, আপনি এর বিকল্প হিসেবে সেই পণ্যগুলো রাখবেন, আমরা ইনশাল্লাহ কিনবো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ব্যবসাও হবে, আপনার সওয়াব হবে। আমরা অনুরোধ করছি, আপনার যেগুলো আছে, যেহেতু টাকা দিয়ে কিনছেন, এগুলো শেষ হওয়ার পর এগুলো নেবেন না। নিয়ে আপনারা যদি সব দোকানদার বিকল্প পণ্য রাখেন, গ্রাহক কিন্তু সেটাই খাবে, আপনারা যা নেবেন তাই খাবে। কাজে আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের সঙ্গে ইনশাল্লাহ শরীক হবেন।
চেষ্টা করবেন।
আমাদের ছোট ছোট।